আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের এক প্রবাসী ভাই আমাদের কাছ থেকে কিছু জিওব্যাগ সেটআপ ছাদ বাগানের জন্য গাছ অর্ডার করেছে। তো গাছগুলো মূলত আমরা প্যাকেটিংয়ের জন্য প্রস্তুত করতেছি। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে একটি পেয়ারা। প্রচুর পরিমাণে কি পেয়ারা কিন্তু ফুল সহ ফল সহ আমাদের কাছ থেকে একটি পেয়ারা নিয়েছে। একটি নিয়েছে আপেল চারা। আপেল চারা কিন্তু অলরেডি আপেল টিকে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর আপেল চলে আসছে। এই যে আপেল সহ চারা আমাদের থেকে তিনি নিয়েছে জিওব্যাগ সেটআপ। এই পাশে আরেকটি আছে পেয়ারা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল সহ ফুল সহ পেয়ারা। এবং এই পাশে আছে একটি সিডলেস লেবু, এই যে দেখতে পাচ্ছেন 12 মাসি সিডলেস লেবু। এবং এই পাশে নিয়েছে একটি আমড়া, দেখতে পাচ্ছেন হাইব্রিড আমড়া 12 মাসি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং ফল ধরে আছে। এই যে সুন্দর ফল ধরে আছে। এই চারাগুলো আমরা কুরিয়ারের জন্য প্রস্তুত করতেছি, দেখতে পাচ্ছেন। আর এই পাশে নিয়েছে একটি আম, দেখতে পাচ্ছেন কত সুন্দর আম ধরে আছে গাছগুলোতে। তো এই গাছগুলো মূলত আমরা কুরিয়ারে তার ঠিকানা অনুযায়ী পৌঁছে দেবো। সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে গাছ নিতে পারবেন। আমাদের কাছে ছাদ বাগানের জন্য সম্পূর্ণ রেডি চারা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে আমাদের আমের। আমাদের কাছে জিও ব্যাগ সেট আম পাবেন, একবারে রেডিমেড চারা আম সহ আপনারা নিতে পারবেন। এছাড়াও দেশি বিদেশি সকল ধরনের চারা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু ফলের স্টক আছে। এই পাশে আছে আমাদের কিন্তু এই যে আপেলের চারা, আপেলের চারা কিন্তু প্রচুর পরিমাণে ফুল সহ, দেখেন কি পরিমাণে ফুল চলে আসছে গাছে। তো এই ফুল থেকে এখন আপেলে পরিণত হবে। তো যারা এই ধরনের চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ সারা বাংলাদেশের 64 জেলায় গাছ পৌঁছে দিতে পারবো। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।